মৌলালী যুব কেন্দ্রে এই মুহূর্তে চলছে ক্যালকাটা ইন্টারন্যাশনাল মাইক্রোফিল্ম ফেস্টিভ্যালের ক্লোজিং সেরেমনি। আমরা পেয়ে গেছি এই ফেস্টিভ্যালের কোর কমিটির অন্যতম এক সভ্যকে। স্যার, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম Gopal Chandra Mondal. আমার বাড়ি বীরভূম। আমি গত এক বছর ধরে এই সংস্থার সাথে যুক্ত আছি। আমি মূলত এডিটোরিয়াল টিমে আছি। আমি অ্যাসোসিয়েট এডিটর হিসাবে কাজ করছি। আমাদের কাজ হচ্ছে বিভিন্ন প্রান্তে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভালো ভালো কন্টেন্ট জোগাড় করা এবং সেগুলোকে পড়ে যদি কোনো কারেকশনের বিষয় থাকে, রাইটারদেরকে বোঝানো যে এই জিনিসটা করলে আরও ভালো হয়, যাতে উৎকর্ষতা বৃদ্ধি পায় একটা লেখার, একটা লেখা কিভাবে ফিল্ম উপযোগী হয়ে উঠতে পারে, সেই টিপসগুলো একটু বলে দেওয়া এবং রাইটারদেরকে বুঝিয়ে দেওয়া, এই এই মতো করলে আমরা ওটাকে ফিল্ম কন্টেন্ট বলতে পারি। প্রত্যেকটা গল্প তো আর ফিল্ম কন্টেন্ট হতে পারে না। তো যার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আমরা রাইটারদেরকে বোঝাই এবং সেগুলো মতো রাইটাররা কাজ করেন এবং আমাদেরকে পাঠান এবং সেগুলো আমরা সিলেক্ট করি।
খুব সুন্দরভাবে উনি বুঝিয়ে দিলেন যে এডিটোরিয়াল টিম রয়েছে এবং বিভিন্ন বিভাগ রয়েছে তাদের, এবং তারা কিন্তু যথেষ্ট যত্ন সহিত সেই তাদের কার্যগুলো সম্পাদন করে চলেন। ইন্টারন্যাশনাল মাইক্রোফিল্ম ফেস্টিভ্যাল থেকে আমি পরীক্ষিত, ক্যামেরায় সঞ্জয়ের সাথে প্রদীপ্ত নিউজ।